নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর সুপার মার্ট চালু হলো রায়গঞ্জ শহরের বন্দর এলাকায়। বিধান মঞ্চ সংলগ্ন স্থানে বুধবার থেকে সেভেন হেভেন the Shubhajit মার্টের পথ চলা শুরু হলো। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রোপাইটার শুভজিৎ সাহা, বণিক সভার দুই প্রতিনিধি অতনু বন্ধু লাহিড়ী, শঙ্কর কুণ্ডু সহ অনেকেই। এখানে প্রতিটি কেনাকাটার ওপরে থাকছে পাঁচ শতাংশ ছাড়, যে কোনো মশলা কেনাকাটার ওপরে দশ শতাংশ ছাড়, রয়েছে হোম ডেলিভারির সুবিধা। উদ্বোধনের দিন নশো নিরানব্বই টাকার কেনাকাটা করলে মিলবে এক কেজি আলু ও আড়াইশো গ্রাম ডাল বিনামূল্যে। এই মার্টটি চালু হয় সাধারণ মানুষ অনেক উপকৃত হবেন বলে আশাবাদী রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী।
আমরা গ্রোসারি সুপার মার্ট ওপেন করছি।
কি নাম দিয়েছেন দোকানে?
এই গ্রোসারি সুপার মার্টের নাম হচ্ছে seven heaven super mart, the Subhajit super mart.
বলছি কি কি সুবিধা থাকছে এখানে এই মার্টে?
এখানে সব প্রোডাক্টের সব প্রোডাক্টের উপর ফাইভ পার্সেন্ট ফ্ল্যাট, আবার হচ্ছে মশলার উপরে টেন পার্সেন্ট অফার থাকবে।
আর
আর আপনার আমাদের আজকে ওপেনিংয়ে অফার রয়েছে নাইন নাইনটি নাইন শপিং করলে এক কিলো আলু আর আড়াইশো গ্রাম রসুন ফ্রি।
ফ্রি?
হ্যাঁ,
আচ্ছা, কী কী থাকছে এখানটায়?
এখানে এক ছাদের মধ্যে আপনার হচ্ছে মশলা, হেয়ার অয়েল, বডি ওয়াশ, সাবান এবং অনেক কিছু রয়েছে।
ডেলি ইউজের সব জিনিসই আছে এখানে। বাড়ির খাবার রান্নার সব সমস্ত জিনিসই এখানে।
আজকে আমাদের বেশ আনন্দের এবং গর্বের দিন। আমাদের রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনেরই সেক্রেটারির পরিবার আজকে রায়গঞ্জবাসীর জন্য সেভেন হেভেন নামে একটি সুপারমার্ট বাজার উপহার দিল, যে বাজারে রায়গঞ্জের মানুষরা খুব স্বল্প মূল্যে তাদের নিত্য প্রয়োজনীয় আবশ্যিক দ্রব্যগুলো তারা আজকে পেয়ে যাবেন। বিভিন্ন বাজারগুলো যে বিভিন্ন ধরনের অফার দেয়, তার থেকেও আকর্ষণীয় অফারে এই সেভেন্থ হেভেনতে আপনারা সাধারণ মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য ক্রয় করতে পারবে। এটা আমাদের কাছে খুব গর্বের এবং আনন্দের। আমরা এসেছি এই শুভ উদ্বোধন মুহূর্তে উপস্থিত থাকতে পেরেও আমরা ধন্য মনে করছি নিজেকে। আমরা রায়গঞ্জবাসীর জন্য যে এত সুন্দর একটি উপহার তুলে ধরলো আজকে সাহা পরিবার, সেটা আমাদের কাছে খুব গর্বের এবং আনন্দের। রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এই সেভেন্থ হেভেন প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধি কামনা করি। আগামী দিনে আরও বেশি করে সাফল্য আনুক এবং আগামী দিনে আরও নতুন নতুন দিক তুলে ধরুক রায়গঞ্জবাসীর ক্রেতা সাধারণের স্বার্থে, আমরা এই আশা রাখছি।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.